নমস্কার, Scheme Views চ্যানেলে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে একজন ব্যক্তি যার ration card আছে, তিনি তার রেশন কার্ডের মাধ্যমে সরকারের কোন কোন স্কিম বা প্রকল্প থেকে সুবিধা পাবেন বা কোন কোন সরকারি প্রকল্পে তিনি আবেদন করতে পারবেন। তাহলে চলুন আমরা একে একে দেখে নিই এবং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সবার আগে দেখতে থাকবেন।
গোটা দেশে এই মুহূর্তে প্রায় 81.5 কোটিরও বেশি ration card সুবিধাপ্রাপক রয়েছেন। এবার তাদের জন্যই কেন্দ্র সরকারের পক্ষ থেকে বড় সুখবর। দেশের মোট ration card হোল্ডারদের মধ্যে 8.5 কোটি পশ্চিমবঙ্গবাসী। দেশ জুড়ে রাজ্য ও কেন্দ্র সরকার গরিব মানুষকে ন্যূনতম মূল্যে বা বিনামূল্যে খাদ্য প্রদানের জন্যই এই রেশন ব্যবস্থার সুবিধা দেওয়া হয়ে থাকে। তবে শুধু চাল বা গম পাওয়াতেই সীমাবদ্ধ নয় এই সুবিধা। যে কোনো ব্যক্তি ration card থাকলে তিনি আরও 7-7টি সরকারি প্রকল্পের সুবিধা পেতে পারেন। তা কি কি প্রকল্পের সুবিধা পাওয়া যাবে সেটাই আমরা এই ভিডিওতে দেখে নেব। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা। গত বছর অর্থাৎ 2023 সালে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা প্রকল্প চালু করা হয়। এতে শ্রমিকদের আর্থিক অবস্থার উন্নতি করার নানাবিধ সুবিধা দেওয়া হয়েছে। এর মাধ্যমে বিভিন্ন সুবিধা পাওয়া যাবে বলেও জানা গেছে। যে সমস্ত ব্যক্তি কোনো না কোনো শিল্পের সঙ্গে যুক্ত বা নিজস্ব ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য সরকারের তরফ থেকে বিশ্বকর্মা যোজনা চালু করা হয়েছে। এই যোজনার দৌলতে সর্বাধিক 2 লক্ষ টাকা পর্যন্ত লোন পাওয়া যেতে পারে। তবে এক্ষেত্রে লোন পেতে গেলে রেশন কার্ডের প্রয়োজন আছে। আপনার যদি ration card থাকে তবে আপনি 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন। এতে আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে, পরিবারের অর্থনৈতিক অবস্থারও উন্নতি হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা। এছাড়াও রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই প্রকল্পের অধীনে একজন রেশন কার্ডধারী শহরাঞ্চলে 1,30,000 টাকা এবং গ্রামীণ এলাকায় 1,20,000 টাকা পর্যন্ত ভর্তুকি পাবেন। কেন্দ্রীয় সরকারের দেওয়া আবাস প্রকল্প থেকে বহু মানুষ উপকৃত হবেন। আগস্ট 2023 সাল অবধি এই প্রকল্পে প্রায় 34 লক্ষেরও বেশি ঘর তৈরি করা হয়েছে পশ্চিমবঙ্গে। এই প্রকল্পের জন্য আবেদন করতে হলে আবেদনকারী পরিবারের ration card অবশ্যই থাকতে হয়। আপনার ration card থাকলেই আপনি এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। কেন্দ্রীয় সরকার কৃষকদের সুবিধার্থে প্রধানমন্ত্রী শস্য বীমা প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের অধীনে রেশন কার্ডধারীরা ফসলের ক্ষতির ক্ষেত্রে ক্ষতিপূরণ পেতে পারেন। 2016 সালে কেন্দ্রীয় সরকারের দ্বারা চালু হয়েছিল এই প্রকল্প। এই প্রকল্পে নাম নথিভুক্ত করার সময় ration card কিন্তু প্রয়োজন লাগে।
রেশন কার্ডধারীদের জন্য এই প্রকল্প নিঃসন্দেহে আর্থিক পরিস্থিতিকে আরও উন্নত করে তুলবে। প্রতিটি পরিকল্পনার অধীনে সুবিধা আলাদাভাবে নেওয়া যেতে পারে। এই সুবিধাগুলি রাষ্ট্র দ্বারা পরিবর্তিত হতেও পারে। বিশ্বকর্ম প্রকল্প বা সেলাই মেশিন যোজনা। মহিলাদের স্বনির্ভর করার জন্য একাধিক প্রকল্পের মধ্যে অন্যতম একটি হলো সেলাই মেশিন যোজনা। এই প্রকল্পে আবেদন করলে বিনামূল্যে সেলাই মেশিন পাওয়া যায়, যা দিয়ে কাজ করে অর্থ উপার্জন করে মহিলারা স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। বিশ্বকর্ম প্রকল্পের অধীনে মহিলারা 15,000 টাকা পেতে পারেন। এটি দিয়ে আপনি বিনামূল্যে সেলাই মেশিন কিনতে পারেন। এর মাধ্যমে নারীরা নতুন আয়ের পথ পেতে পারেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এনেছেন। অনেক কৃষক ইতিমধ্যেই এই প্রকল্পের আওতায় উপকৃত হচ্ছেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে রেশন কার্ডধারীরা বার্ষিক 6,000 টাকা পান। 3 কিস্তিতে পেমেন্ট করা হবে, অর্থাৎ 2,000 টাকা করে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এই প্রকল্পের অধীনে এখনও পর্যন্ত 16টি কিস্তি প্রাপ্ত হয়েছে। আসছে এবার 17তম কিস্তি। সেই সঙ্গে 34,000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় শ্রমিক সুরক্ষা কার্ড। কেন্দ্রীয় সরকার শ্রমিকদের ভবিষ্যৎ নিশ্চিত করতে কেন্দ্রীয় শ্রমিক সুরক্ষা কার্ড। কেন্দ্রীয় সরকার শ্রমিকদের ভবিষ্যৎ নিশ্চিত করতে শ্রমিক সুরক্ষা কার্ড চালু করেছে। 18 থেকে 59 বছর বয়সী ব্যক্তিরা এই স্কিমের অধীনে আবেদন করতে পারেন। সরকার তাদের 60 বছর বয়সে পেনশন দেয়। কেন্দ্রীয় সরকার দ্বারা চালু করা এই প্রকল্পে ফলস্বরূপ ration card জীবনের বিভিন্ন পর্যায়ে আর্থিক স্থিতিশীলতা প্রদান করে। এগুলি ছাড়াও রাজ্য সরকারগুলি বিভিন্ন প্রকল্পও অফার করে। সেক্ষেত্রে শুধুমাত্র রেশন কার্ডের মাধ্যমে উপকৃত হচ্ছেন বহু মানুষ। তাই রেশন কার্ডধারীরা কেন্দ্র ও রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন নানাভাবে। তা ration card থাকলে এতগুলি প্রকল্পের সুবিধা কিন্তু আপনি পেতে পারেন। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তা আজকের ভিডিও আপাতত এখান পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।